হ্যালো ভিউয়ার, আজকে যে অঙ্কটা এনেছি অঙ্কটা হলো 4 to the power x is equal to 20। এখান থেকে আমাদের এক্সের মানটা বের করব। দেখো, এখান থেকে এক্সের মান বের করা জন্যে আমরা যে পদ্ধতি অবলম্বন করছি অর্থাৎ লগের সাহায্য নেব। দেখো, solve 4 to the power x is equal to 20। আমরা বোথ সাইড টেক log 4, আমরা উভয় পক্ষে উভয় দিকে log 4 নিলাম। দেখো, তাহলে log 4 4 to the power x is equal to, এপারেও log নিলাম, log 4 20। অতএব লগের নিয়ম অনুসারে এক্সটা আমাদের এপারে চলে আসবে, তাহলে x log 4 base 4 is equal to log 4, 20টাকে আমরা ভাঙাচ্ছি 4 গুণ 5। অতএব x log of 4 base 4 মানে হচ্ছে 1, এপারে log of 4 base 4 plus যদি গুণ log of 4 base 5। অতএব 1 এক্সের সঙ্গে গুণ করলে x হয় is equal to log of 4 base 4 মানে 1 হচ্ছে, plus log of 4 base 4 5, এটাকে আমরা লিখতে পারি উপরে log 5 নিচে log 4। কেন লিখতে পারি? যেহেতু log of a base b সমান log of b নিচে log of a। অতএব x Is equal to 1 plus log of 5 এর মান কি আছে? 0.6989। লগ 4 এর মান কি আছে? 0.6020। অতএব এক্স সমান 1 প্লাস এটাকে এটা দ্বারা ভাগ করলে আমরা পাই 1.1609। অতএব এক্স সমান ওয়ানের সঙ্গে এটা যোগ করলে 2.1609 অথবা 2.161। It will be answer. Thank you.